নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আমি আজকে এক নতুন রেসিপি করে আপনাদেরকে দেখাবো কলা মোচা দিয়ে কিভাবে মোচার চপ বানানো যায়। আমি সেই রেসিপি আজ আমি আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, আমি আজকে প্রথমেই একটা কথা বলি। বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখবেন এবং ভিডিও শেষে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বটনে ক্লিক করে রাখবেন, যাতে করে আমার সমস্ত ভিডিও আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, মোচার চপ রেসিপিটা দেখে নেওয়া যাক। মোচার চপ রেসিপি বানানোর জন্য আমি কিছুটা মোচা কেটে আগে থেকে সেদ্ধ করে রেখেছি ও আলুটাও আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। বন্ধুরা, আমি আলুর খোসা ছাড়াই না, কারণ আলুর খোসা চপের মধ্যে আমার ভালো লাগে। আপনারা পারলে আলুর খোসা ছাড়িয়ে নেবেন, কোনো অসুবিধে নেই। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়িয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন। বেসনটা আমি আগে থেকেই হলুদ ও পরিমাণ মতো লবণ দিয়ে জলের মধ্যে মেখে রেখেছি। গ্যাসের চুলাটা ধরিয়ে নিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি এবং গরম কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে চপের আলু মশলাটা আমি বানিয়ে নেব। গরম তেলের মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে আগে থেকে বেটে রাখা রসুন ও আদা বাটা দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে নেব। আমার নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো অ্যাড, ঝালের পরিমাণটা আপনারা দেখে নেবেন। আবারও আমি ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা আলুগুলো হাত দিয়ে মেখে মশলার মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি আলুগুলো হাতে করে ভেঙে নিয়েছি। দেখুন বন্ধুরা, সমস্ত আমার আলু দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতো লবণ, আগে থেকে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা ও সেদ্ধ করে রাখা মোচাগুলো দিয়ে দেব।
এবার আমি খুন্তি দিয়ে সমস্ত উপকরণ একসাথে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব এবং আলুগুলো ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, ডাল কাঁটা দিয়ে আলুগুলো চেপে চেপে আপনারা মেখে নেবেন। দেখুন আমার সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমার চপের আলু মাখাটা ঠান্ডা হয়ে গিয়েছে। আমি একটা গোল করে শেপ বানিয়ে নেব। এইভাবে সমস্ত আলু মাখাকে আমি গোল করে নিয়েছি। এবার বন্ধুরা, হাতে চেপে একটা শেপ বানিয়ে নিতে হবে। আমি আগে থেকেই দু হাতে তেল মেখে নিয়েছি। আপনারাও অবশ্যই আলুর শেপ দেওয়ার আগে তেল মেখে নেবেন, যাতে করে সুন্দর শেপ আসে। দেখুন বন্ধুরা, আমি আলুর সমস্ত শেপ করে নিয়েছি। এবার আমি চুলাতে আগে থেকে কড়াইয়ে তেল নিয়ে বসিয়ে রেখেছি। আমার তেল গরম হয়ে গিয়েছে। আমি আলুর শেপগুলো বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ধীরে ধীরে ছেড়ে দেব। বন্ধুরা, চপ খাওয়ার জন্য বাজারে যাওয়ার কোনো দরকার নেই। হাতের কাছে উপকরণ দিয়েই বাড়িতে চপ বানিয়ে ফেলুন। দেখুন বন্ধুরা, আমার মোচার চপের এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি উল্টিয়ে অপর পিঠ এইভাবে ভেজে নেব। আমার মোচার চপগুলো ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে তুলে নেব এবং এইভাবে আমি সমস্ত চপগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি সমস্ত চপগুলো লাল করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে হালকা ভাজতে পারেন, কোনো অসুবিধে নেই। বন্ধুরা, এবার আমি চপগুলো তুলে একটা পাত্রে রেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লেগেছে এবং খেতেও দুর্দান্ত। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বন্ধুরা, লাইক আর সাবস্ক্রাইবের কথা আমি আর বলবো না, কারণ আমার বিশ্বাস আপনারা অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।